দর্শক, যদি বলি এখন থেকে আর ১০ মাস ১০ দিন মাকে পোহাতে হবে না প্রসব যন্ত্রণা, কিংবা হাসপাতালের ডেলিভারি রুমে যাওয়ার প্রয়োজন হবে না মাকে, অথচ মায়ের গর্ভে না থেকেও জন্ম নিবে ফুটফুটে শিশু। হ্যাঁ, অবিশ্বাস্য শোনালেও এমন প্রযুক্তির দিকেই এগোচ্ছে চীন, যেখানে শিশু জন্ম নিবে মায়ের গর্ভে নয়, বরং রোবটের কৃত্রিম গর্ভাশয়ে। আর এটি সফল হলে হয়তো পাল্টে দেবে মাতৃত্বের সংজ্ঞাকেই। কাইওয়া টেকনোলজির প্রতিষ্ঠাতা ডক্টর ঝাং চিফেংয়ের নেতৃত্বে তৈরি হচ্ছে বিশ্বের প্রথম গর্ভধারণ Robot. এতে থাকবে কৃত্রিম গর্ভাশয় ব্যবস্থা, যেখানে ভ্রূণকে ঘিরে রাখবে বিশেষ তরল, ঠিক যেমনটা থাকে মাতৃগর্ভে। পুষ্টি সরবরাহ করবে নাভি বা প্লাসেন্টার মতো নকল পাইপ। লক্ষ্য একটাই, রোবটের শরীরের ভেতরেই সম্পূর্ণ একটি প্রাকৃতিক গর্ভধারণের ব্যবস্থা করা। গবেষকদের মতে প্রযুক্তিটি এখন প্রায় প্রস্তুত। খুব শিগগিরই আসতে পারে এর প্রথম প্রোটোটাইপ। তিনি মনে করিয়ে দিয়েছেন, আগে ভেড়ার বাচ্চাদের জন্য বায়োব্যাগ পরীক্ষা সফল হয়েছিল। এবার হয়তো সেই অভিজ্ঞতার ভিত্তিতেই মানুষের প্রজননও চলে যাবে সেই নতুন যুগে, অর্থাৎ কৃত্রিম গর্ভ ব্যবস্থায়। এখন অনেকেই বলছেন এই প্রযুক্তি নারীদের মুক্তি দেবে গর্ভধারণের শারীরিক আর মানসিক কষ্ট থেকে। বন্ধ্যাত্বে থাকা দম্পতিরা পাবেন নতুন আশার আলো। আবার যেখানে জন্মহার কমছে, সেখানেই Robot হয়ে উঠতে পারে জনসংখ্যা সংকট সমাধানের হাতিয়ার। কিন্তু বিপরীতে আছে তীব্র বিতর্ক। সমালোচকরা সতর্ক করছেন, এতে ছিন্ন হতে পারে মা আর সন্তানের প্রাকৃতিক বন্ধন। এমনকি শিশুর মানসিক বিকাশ নিয়েও উঠছে প্রশ্ন। তাদের মতে আজ যে প্রযুক্তি মনে হচ্ছে বিস্ময় কিংবা আশীর্বাদ, তা আগামীকালই হয়তো সমাজের কাছে হয়ে উঠবে সবচেয়ে বড় দ্বিধা। এখন প্রশ্ন একটাই, এই Robot কি সত্যি আশীর্বাদ, নাকি মানুষকে টেনে নিয়ে যাবে অচেনা অন্ধকারে? Supti Roy, RTV.